পুরনো বছরটাকে বিদায় দিলাম, নতুন বছরকে স্বাগতম জানালাম। এটা কি কেউ ভেবেছেন আমরা কিন্তু মৃত্যুর দিকে আরো এক ধাপ এগিয়ে গেলাম? সেই টেনশন তো আমাদের নেই, আমরা দুনিয়া নিয়েই ব্যস্ত। যাই হোক, পুরনো বছরে কি হারিয়েছি, কি পেলাম কি পেলাম না, তা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, সবই আলহামদুলিল্লাহ। কিন্তু নতুন বছরটাতে যেন পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, এই দোয়াই আল্লাহর কাছে করি। এবং আপনারাও সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম, আমি Sharha Jui, আজকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।
বছরের
বছরের প্রথম দিনেই আমার তেমন কোনো প্ল্যানই ছিল না, হুটহাট করেই বাসায় যা ছিল তাই রান্না করতেছি। আমরা তো এখন বিবাহিত, আমাদের সংসার আছে, সবার আগে আমাদের সংসার সামলাতে হয়, তারপরে অন্যদিকে। কার কি প্ল্যান ছিল নতুন বছরে অবশ্যই জানাবেন। অনেকেই ঘুরতেছে, এটা করতেছে, ওইটা করতেছে, আমাদের তেমন কোনো প্ল্যান নেই। এই বাচ্চা কাচ্চা রান্না বাড়া এগুলা নিয়েই সারাটা দিন পার করে দিছি। তারপরেও আলহামদুলিল্লাহ। ভাবলাম বছরের প্রথম দিন তো একটু স্পেশাল কিছু রান্না করা যাক। তো ঘরে যা ছিল সেটা নিয়েই রান্না করতেছি। এখানে আমি ভেজিটেবল রান্না করতেছি, এর আগে রান্না করছি গরুর মাংস আর পোলাও, কিন্তু ওইগুলার ভিডিওগুলা নেওয়া হয় নাই। অবশ্য শেষের দিকে দেখিয়ে দেব। ব্রোকলি দিয়ে আজকে একটা নতুনভাবে একটা ভেজিটেবল রান্না করতেছি। ব্রোকলিটা তো আমাদের তেমন একটা সচরাচর খাওয়া হয় না, একটু শীত থাকলেই খাওয়া হয়, শীতের মধ্যে একটু পাওয়াও যায় ব্রোকলিটা, আর বাকি টাইমে তো
ব্রোকলিটা আমার খুব পছন্দের একটা সবজি। শীত আসলে আমি বেশিরভাগই এটা দিয়ে বিভিন্ন রকমের সবজি পাকোড়া এটা সেটা বানায় খাই। তো আজকেও সিম্পলভাবে একটা ভেজিটেবল রান্না করলাম চাইনিজ স্টাইলের, সাথে গাজরও দিছি। রান্নাটা কি একটু সংক্ষেপে শেষ করতে চাইতেছিলাম।
বিয়ের আগে এই বছরের শেষের দিন, বছরের শুরুর দিন কি যে আনন্দ লাগতো, শেষ বছরটারে কত আনন্দ করে বিদায় দিতাম, আর নতুন বছরটারে খুব আনন্দ করে বরণ করে নিতাম। কিন্তু ওইগুলো এখন কিছুই হয় না। বছরের শেষের দিন ছাদে উঠে বাজি ফাটানো, সবার আনন্দ, সবার সাথে মিলামিশা, মানে বারবিকিউ করা, আনন্দ করা, বাজি ফুটানো, বোম ফুটানো, সবাইকে একসাথে উইশ করা। আর এখন উইশও করতে ইচ্ছা করে না সামান্য কাউরে, ছাদে যাওয়া তো দূরের কথা। কিন্তু তখনকার যে আনন্দটা, সেটার কথা মনে করি আর ভাবি যে মানুষ কত পরিবর্তনশীল। বিয়ের আগে একটা মেয়ে কতটা চঞ্চল থাকে, আর বিয়ের পরে কতটা সে পরিবর্তন হয়ে যায়। সব কিছুই সময়ের সাথে সাথে চেঞ্জ হয়ে যায়। কিন্তু আমি মনে করি যে দুইটা লাইফই এনজয় করা উচিত। বিয়ের আগের লাইফ তো বিয়ের আগের লাইফ, আর বিয়ের পরের লাইফ এটারেও কিন্তু আমরা চাইলেই খুব সুন্দরভাবে উপভোগ করতে পারি। কারণ যদি এটাতে আমরা উপভোগ না করি, মন খারাপ করে রাখি, বিয়ের আগের কথা সবসময় চিন্তা করতে থাকি, তাহলে কিন্তু এই বিবাহিত জীবনে সুখী হওয়া যাবে না। এই বিবাহিত জীবনে সুখী হইতে হইলে আপনার এই স্বামী, সংসার, বাচ্চা কাচ্চা এইগুলার মধ্যেই সুখ খুঁজে নিতে হবে, এইগুলাতেই আনন্দ করতে হবে। যেমনটা আমি করি, বাচ্চাদের মধ্যে আমি শান্তি খুঁজে পাই, স্বামীর মধ্যে আমি সুখ খুঁজে পাই, আর সংসার এটা তো আমারই, এই ভাইবা আর অন্য কোনো টেনশনই করি না, কারণ সবই তো আমার। আমার সংসারটা যদি ভালো থাকে তাইলেই তো আমি ভালো থাকবো, আমার স্বামী আমার সন্তান যদি ভালো থাকে তাইলেই তো আমি ভালো থাকবো।
একটু স্যাক্রিফাইস যদি করা যায়, একটু যদি মানিয়ে নেওয়া যায়, তাইলে কিন্তু সংসার জীবনটা অনেক সুখের হয়, অনেক মধুর হয়। কিন্তু আমরা তা না কইরা শুধু শুধুই ভেজাল করি। সব কিন্তু আমারই হাতে।
আমি চাইলেই সংসারটাকে জান্নাত বানাইতে পারি, আমি চাইলেই সংসারটাকে জাহান্নাম বানাইতে পারি।
আপনারা কি সবাই আমার সাথে একমত? তাইলে অবশ্যই কমেন্টে জানাইবেন। আপনাদের সাথে বক বক করতে করতে আমি কিন্তু ভেজিটেবলটা রান্না করে ফেলাইছি। এই যে এখানে আমি থালাটাও সাজায় নিছি, এটা আমার হাজব্যান্ডের জন্য। এখানে আমি পোলাও, গরুর মাংস, সালাদ, ভেজিটেবল সব দিয়েই প্লেটটারে আজকে সাজায় নিছি। বাকি ভিডিওগুলো করা হয় নাই, কারণ একটু তাড়াতাড়ি ছিল। অবশ্যই কিন্তু জানাইবেন যে আমার ভেজিটেবল রান্নাটা কেমন হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন বছরে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। এবং আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন যাতে স্বামী সন্তান নিয়ে ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। আল্লাহ হাফেজ। আর নতুন বছরে সবাই সবাইকে সাপোর্ট করেন, সবাই সবাইকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। আর হিংসা ভুলে সবাই সবাইকে ভালোবাসুন, সাপোর্ট করুন। এতক্ষণ আমাকে ধৈর্য ধরে সহ্য করার জন্য সবাইকে ধন্যবাদ।